নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কে কেমন আছো? আজকে আমি বানিয়ে নিয়েছি রেস্টুরেন্ট স্টাইল কাঁচা আমের চাটনি। তাহলে চলো এবার শুরু করা যাক। প্রথমে কড়াটি গরম করে তাতে একটু সাদা তেল দিয়ে নেড়েচেড়ে গরম করে নেওয়ার পরে তাতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার সাথে একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম ফোড়নে। তার সাথে দিয়েছিলাম পাঁচ ফোড়ন। তারপর খোসা শুদ্ধ আমগুলো কেটে একটু খানিকটা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই আমটি এবার তেলে দিয়ে দেব। এই কাঁচা আমের চাটনিটি করার জন্য আমগুলো জলে খানিকটা ভিজিয়ে রাখলে কি হয় না, যে কষকষ ভাবটা থাকে সেটা কেটে যায়। যাই হোক, তারপরে আমগুলো একটু নেড়ে চেড়ে তাতে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো, দিয়ে খানিকটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমগুলো চার পাঁচ মিনিট ফ্রাই করার পরে যখন আমের সবুজ খোসাগুলো এইরকম হলদেটে হয়ে এসছে দেখতে পাবো, তখন বুঝবো যে আমগুলো ফ্রাই হয়ে গেছে। আরও কিছুটা আমগুলো ফ্রাই করার পরে এবার তার সাথে অ্যাড করব পরিমাণ মতো চিনি। আমি প্রথমে খানিকটা চিনি দিয়েছি, তারপরে আবার যদি লাগে আবার দেব, তোমরাও সেটা করতে পারো। তো চিনি দেওয়ার পর খানিকটা নেড়ে চেড়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি যেহেতু একটু চাটনিটা পাতলা করতে চাই সে কারণে আরও একটু জল দিয়ে দিয়েছি। তোমরা যদি চাও চাটনিটা পাতলা করতে তোমরা এই পরিমাণ জল দিতে পারো, আর যদি একটু কম পাতলা করতে চাও, একটু ঘন করতে চাও, আর একটু কম জল দিয়ে করতে পারো। আমগুলোকে এবার ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম, যাতে আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে পুরো হাই ফ্লেমে ঢাকনা খুলে এবার আমগুলোকে নাড়তে চাড়তে থাকবো। চাটনিটি নাড়তে নাড়তে দেখো ঘন হয়ে এসছে। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইল aamer chutney. এই কাঁচা আমের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমের চাটনিটি করার পর ঠান্ডা পরিবেশন করার জন্য কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটি হচ্ছে সেই আমের চাটনির ফাইনাল লুক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।